ওপরে ওঠো, এখানে আসো, ওপরে ওঠো। হ্যাঁ, চুপ করে থাকতে হয় গুড বয়ের মধ্যে, না লাফালাফি করতে হয় না, লাফালাফি করতে হয় না। এখন একটু গা আঁচড়ে দিব, গা আঁচড়ে দিয়ে লিও সোনাকে জামা পরা দিব। হ্যাঁ দেখো করতে দেয়, দেখো এই এরকম করে, জানো না, এরকম ছটপট ছটপট করতে থাকবে, তার মধ্যে দিয়ে আমাকে আমার কাজ করতে হবে। এটা এটার এই করে, এটা ছটপটানি আছেই, বুঝছো? সকালবেলা কিন্তু একটা জামা ছাড়ানো হয়ে গেছে, ওই হিসি করবে আর জামা ভিজাবে। যদি আমি দেখলাম হিসি করানোর সময়, তাহলে জামাটা একটু ধরে সরায় রাখি, তাহলে সেই জামাটা ঠিক থাকলো। হিসি করবে আর জামা ভিজাবে সারাদিনে। এখন আবার একটু গাটা আঁচড়ে দিব, গাটা আঁচড়ে দিয়ে আবার সুন্দর করে একটু জামা টামা পরা হয়ে যাবে। হুম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একটু পেটু পেটুটা, হ্যাঁ না শুয়ে পড়লে পেটুটা করা যাবে না, পেটুটা পেটুটা একটু ভালো করে দিই। শুয়ে পড়ছে কিন্তু লিও, একদম শুয়ে পড়ছে। এবার পেটুটা ভালো করে আশ্রয় দিচ্ছি। হুম হুম, ওঠো, হয়নি। হ্যাঁ, good boy Leo, good boy Leo, সোনা ছেলে লিও, মার সব কথা শোনে, একটু বদমাইশি করে না, খালি একটু লাফালাফি লাফালাফি, দেখো লাফালাফি তো করবেই, হ্যাঁ লাফালাফি তো করতেই হবে, ওইটুকু বদমাইশি একটু করতেই হবে। নাহলে আমি বেশি বদমাইশি করি না, আমি গুড বয়, আমি গুড বয়, হ্যাঁ তুমি গুড বয়, তুমি গুড বয়, তুমি গুড বয়, হ্যাঁ সবাই জানে তুমি গুড বয়। হুম, সোনা ছেলে, লক্ষ্মী লক্ষ্মী হয়ে বসে, লক্ষ্মী হয়ে বসে, বদমাইশি করে না। এই হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে লিওর গা আঁচড়ানো কিন্তু। জামা পরি, জামা পরি, হ্যাঁ জামা পরি, জামা পরি, তারপরে গুড বয় হয়ে থাকি। হ্যাঁ কমপ্লিট। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বাবা এখন ঘুমু দিবে। হ্যাঁ ওপরে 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 ঘুমু দি, ঘুমু দিব। বসো এখানে, বসো এখানে, এখানে এখানে শুই, এখানে শুই। এখন ঘুমু দিবি, নো দুষ্টামি, ঠিক আছে? নো দুষ্টামি, নো বদমাইশি। এখন হাত খেতে হবে না, হাত চাটাচাটি করতে হবে না। সকাল থেকে দৌড়াদৌড়ি, বদমাইশি, দুষ্টামি অনেক কিছু হয়ে গেছে। এখন একদম গুড বয়ের মতন একটা কিন্তু ঘুমু দিবে, তারপরে উঠে ভাত খাবে, ঘুম থেকে উঠে ভাত খাবে। হুম একদম, হ্যাঁ দেখছো দেখছো ঘুম পাইছে না, হাই দিচ্ছে। হ্যাঁ গুড বয় আমার সোনা বাবা। আচ্ছা আমি মাথা হাতায় দিচ্ছি, তুমি ঘুমা যাও। হ্যাঁ গুড বয়, সোনা ছেলে, মনা ছেলে, ঘুমু দেয়। এটা আমার সোনা বাবা গো, সোনা বাবা। হুম ঘুমু দাও, ঘুমু দাও। কোথায় গেলি রে? উঠে পড়ছে বাবা ঘুম থেকে। ওলে বাবা উঠে কোথায় ঘুরে বেড়াচ্ছে? খাটের নিচে টিচে ঘুরে বেড়াচ্ছে। ওলে আমার কম্বল গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার বাবা ঘুম থেকে উঠে গেছে। কুচু বাবা হয়েছে ঘুম হয়েছে? গুড বয়, গুড বয়, ঘুম হয়েছে? কম্বল গায়ে দিয়েই ঘুরে বেড়াচ্ছে দেখো। হ্যাঁ নেই কোথায় গুরু গুরু বাবা ভাত খাবে না? ভাত খাবে তো, ভাত খাবে তো, ভাত খাবে তো শোনা বাবা। ওলে বাবা একটা ব্যায়ামও দিয়ে দিছি। দাঁড়াটা খুলে দি, কম্বল খুলে দি, কম্বল ছাড়া দি। ওলে বাবা, ওলে বাবা, নিচে খাওয়া দাওয়া করতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো ছেলে, গুড বয়, সুন্দর করে তাড়াতাড়ি করে খায় না আমার গুড বয়। খাই সে, ওরে বাবা, আবার একটু মাংস খাই, আবার একটু মাংস খাই, ওরে বাবা। বয় শেষ, খাওয়া শেষ। হ্যাঁ, আমার গুড বয়ের খাওয়া শেষ। হ্যাঁ, এখন মাকে বলতে হবে, হ্যাঁ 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 তুমি খাচ্ছ, তুমি গুড বয়, হ্যাঁ হ্যাঁ তুমি সব খাচ্ছ। কি করছো বাবা? মা তুমি কি করতেছো? ওরে বাবা, ওরে বাবা, আবার দেখো একটু নাচি নাচি দেওয়া হচ্ছে। এ মা দাদাকে ভাত খাওয়াই দিচ্ছে। এতক্ষণ ছোট ছেলেকে ভাত খাওয়াচ্ছিল, এখন এই যে বড় ছেলেকে ভাত খাওয়াচ্ছে। এদের মায়ের হাতে ভাত না খেলে এদের পেট ভরে না। হুম, এতক্ষণ দেখলে তো, এটাকে খায় না, আর খাবো না বললে হবে না, রিত অল্প আছে, খেয়ে নাও, ভাত নষ্ট করা যাবে না, আর অল্প আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, অল্প আছে। লিও, হুম, কি করছে বাবা? দাদাকে ভাত খাওয়াই দিচ্ছে, মা দাদাকে ভাত খাওয়াই দিচ্ছে। তোমার খাওয়া হয়ে গেছে, তুমি গুড বয়। এই দাদার ভাত খাওয়া শেষ, দাদার ভাত খাওয়া শেষ, ব্যাস হয়ে গেছে। এবার দেখবা উঠে পড়বে টেবিলে, এবার টেবিলে উঠে পড়বে লিও। মা আমাকে একটু দিবে, এই দেখো, দেখছো, এই যে অল্প দিব, অল্প একটু একটু, হ্যাঁ ব্যাস টেস্ট, ব্যাস, হ্যাঁ ব্যাস এইটুকুই, আর না, হয়ে গেছে, শান্তি। হ্যাঁ একটু না খেলে হবে না। দাদাকে ভাত খাওয়াই দিয়ে মা আমার জন্য অল্প একটু রাখছে, ব্যাস হয়ে গেছে, আর না, আর না, হয়ে গেছে, হয়েছে। কার ভাতটা ভালো ছিল, তোমার ভাতটা না দাদার ভাতটা? তোমার ভাতটাই ভালো ছিল, তোমার ভাতের মধ্যে মাংস ছিল, বুঝছো? আর দাদা তো ডাল দিয়ে ভাত খাইছে। দাদা চলে যাবে এখন, এখন দাদার পেছন পেছন, দাদার পেছন পেছন ঘুরু ঘুরু করবে। ওই যে চলে যাবে দাদা, চলে যাবে এখন, দাদার দাদার পিঠ ছাড়বে না যতক্ষণ এই দাদা বাড়িতে থাকবে। দাদা চলে যাচ্ছে, যায় না, হ্যাঁ, চলে গেল দাদা, চলে আসো। হ্যাঁ দাদা চলে আসবে, আবার চলে আসবে বাবা, চলে আসবে। বলে আমার সোনা রে। এখন খেলাধুলা শুরু হয়ে গেছে, এখন বাড়িতে কেউ নাই, বাবা তো সকালেই চলে গেছে, দাদাও এখন বেরোয় গেল। এখন লিও কি করবে, লিও কিন্তু এখন এই পুতুল নিয়ে খেলা শুরু করে দিছে। এখন একটু খেলাধুলা হবে, তারপর এই খেলাধুলার পরে কিন্তু লিও আবার একটা ঘুমু দিবে একদম বিকাল পাঁচটা পর্যন্ত। চলো চলো দেখি, চলো বাইরে যাবে নাকি, সকাল থেকে যাওনি। হ্যাঁ একটু ঘুরু ঘুরু দিয়ে আসো, তারপরে ঘুমু দিব। হ্যাঁ চলো চলো চলো।
আসো বাইরে আসো, বাইরে আসো, আমরা বাইরে বেরোচ্ছি। ওরে বাবা, ওরে বাবা, দেখো বাইরে বেরোয় এবার বকাবকি। এ রে বাবা, মঞ্জুর বাবা, মঞ্জুর বাবা যাচ্ছে, সর্বনাশ। মঞ্জুর বাবা, এত বড় সাহস, সকাল থেকে বেরোয়নি আর বাইরে বেরোয় আজকে মঞ্জুর বাবার দর্শন। ব্যাস বাবা, মঞ্জুর বাবা গেল। এরে বাবা, ওর দেখো কি করছে। ওরে বাবা, কেন গেল মঞ্জুর বাবা? হ্যাঁ মঞ্জুর বাবা, হ্যাঁ পাগল হয়ে গেছে, দেখো পাগল হয়ে গেছে। মঞ্জুর বাবাকে দেখলেই পাগল। হ্যাঁ মঞ্জুর বাবা গেল, সর্বনাশ, কেন গেল? এই যে, এই দেখো, এই দেখো মঞ্জুর বাবাকে খুঁজে বেড়াচ্ছে। ওইদিকে মঞ্জুর বাবা আছে। কত বকাবকি, কত বকাবকি, সবাইকে বকাবকি, মঞ্জুর বাবাকে বকাবকি। দেখছো কত রাগি গেছে লিও। হচ্ছে রাগারাগি? আর না, আর না, আর যায় না, আর যায় না। শান্তি বাবা, বাইরে বেরোয় এইটুকু না করলে ভাল লাগে না, ভাল লাগে না, না না। চলে আসো তাহলে, এবার যাই তাহলে। এই যে আমি গেলাম। হ্যাঁ রে বাবা, রে বাবা, চলে আসো, চলে আসো, চলে আসো। বকে দিছে মঞ্জু বাবাকে? হ্যাঁ বকে দিছো, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মঞ্জু বাবা এখান দিয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, তুমি বকছো, বকছো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা, আরে বাবা, কত রাগ, কত রাগ। হ্যাঁ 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 হ্যাঁ, কত রাগ, কত রাগ। হ্যাঁ হ্যাঁ, বকে দিছি, বকে দিছি, মঞ্জু বাবাকে বকে দিছি।